নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য Perfect Property Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। Perfect Property Solutions BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও। আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন, এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। ফ্ল্যাটটি একটি ছয়তলা বিল্ডিংয়ের দুই তলায়। ফ্ল্যাটটিতে দুইটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি কিচেন, দুইটি বাথরুম এবং দুইটি ব্যালকনি আছে। ফ্ল্যাটের সম্পূর্ণ ফ্লোর টাইলস করা, দক্ষিণমুখী ফ্ল্যাট। ফ্ল্যাটে এসি, আইপিএস, গিজারের লাইন দেয়া আছে। কারেন্টের আলাদা মিটার আছে। খাবার পানির ব্যবস্থা আছে। ছাদ ব্যবহারের সুযোগ আছে। গ্যারেজে গাড়ি, মোটর বাইক রাখার ব্যবস্থা আছে। লিফট সিস্টেম আছে, কিন্তু এখনও চালু করা হয় নাই। আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার 01717823784। আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন। আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশানে দেয়া আছে। আপনারা যদি আপনাদের প্রপার্টির কোনো ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনার Property ভাড়া দিয়ে দেওয়ার জন্য বা বিক্রি করে দেওয়ার জন্য সকল ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ। ফ্ল্যাটের লোকেশন হাজিবাড়ির মোড়, নিরালা, খুলনা। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্ল্যাটের ভাড়া 13,000 টাকা। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।